Hello everyone, welcome back to my new vlog. তো যাই হোক, অনেক দিন বাদে আজকে একটু পার্কের দিকে বেরোচ্ছি। বিকেলবেলা এখন হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, তো সন্ধে হতেই যায়, গরম তো প্রচুর, তো সেই জন্য একটু সন্ধ্যের সময় বেরোলাম। ঠিক আছে, সোনাই যাচ্ছে, আর এদিকে যাচ্ছে অন্বেষা। হ্যালো করো, হ্যালো করো। তো সবাই ভালো আছো?
ভালো আছো?
আর একজন ফ্রেন্ড যাচ্ছে, তো আমাদের নিচের তলায় থাকে। তো চলুন তাহলে একদম পার্কে গিয়ে দেখা হচ্ছে। হ্যাঁ, তো কি হয়েছে সোনাই? সবাইকে একটু টাটা করে দাও, টাটা করে দাও, দেবো, টাটা করে দাও, টাটা করে দাও। তো চলুন তাহলে এখন যাওয়া যাক।
সবাই আমরা চলে আসছি নিচে গলিতে। তো আমাদের গলিতে 2 মিনিটের রাস্তা, আর মেন রোড যেটা যেতে হবে সেটা 2 মিনিটের রাস্তা, ওই মোটামুটি 5 মিনিটের মতো রাস্তা হবে। তো আমরা তো গলি পার করে চলে আসছি মেন রোডে, কিন্তু মেন রোডটায় প্রচুর পরিমাণে ভিড় থাকে সব দিন, মানে যে কোনো সিজনেই, আর গরমের সময় তো আর বলারই নেই। তো ওই জন্য সাবধানে আসতে হয়, টাইমটা একটু বেশি লেগে যায়, কিন্তু রাস্তা বেশি দূরের নয়। আর যেহেতু দুজন বাচ্চা যাচ্ছে, ওদের জন্য একটু স্ন্যাক্স আর জল নিয়েই ভেতরে ঢুকবো। যদিও বা ভেতরে জল পাওয়া যায়, কিন্তু ওদের খাওয়ার মতো স্ন্যাক্স পাওয়া যায় না। তো যাই হোক, অন্যদিন দেখেছি ওরা খেলতে খেলতে না হাঁপিয়ে ওঠে, খিদে পায়, তো সেই জন্য আজকে আগে থেকেই খাবার নিয়ে ভেতরে যাচ্ছি। আর সন্ধ্যের আগে আগেই এসেছি, তো সেই জন্য খুব গরম লাগছিল না। আর সন্ধ্যের সময় একটু বাতাসটাও বেশি দেয়, সেই জন্যই সন্ধ্যের করে করেই আসা। তো যাই হোক, পার্কে ঢুকিয়ে আজকে একটা নতুন জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে এই যে ওয়াটার ভেসেল। তো যাই হোক, এর মধ্যে অনেক বাচ্চারা বোট নিয়ে ঘোরাঘুরি করছে। আর আমার সোনাই আর আমার সঙ্গে যে গিয়েছিল অন্বেষা, ওরাও তো প্রথম দেখছে, ওরাও তো ওখান থেকে নড়তেই চাইছে না। সেদিকে যে অত খেলনা আছে নিয়ে যাচ্ছি, কিছুতেই বাচ্চারা যাবে না। মানে ওদেরও ইচ্ছে যাচ্ছে ওরা চড়বে। আমার সোনাই তো এত ছোটো, ও তো চড়তে পারে না, কিন্তু অন্বেষার একটু ইচ্ছে ছিল, কিন্তু বললাম না, পরে চড়বে। তো ওটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরাও একটু দেখছিলাম। আর যেহেতু এটা নতুন আসছে পার্কে, তো সেই জন্য না সবাই একটু চড়তে চাইছে। বাদ বাকি খেলনাগুলোতে তো সবাই চড়েছে, অনেক দিন থেকেই আছে, তো সেই জন্য ওইটার প্রতি অতটা ইন্টারেস্ট নেই, আর এটার প্রতি একটু ইন্টারেস্টটা বেশি। আর এই পার্কটা একটু ছোটো সাইজের, তো সেই জন্য এর মধ্যে রিয়েল যে মানে ওয়াটারগুলো থাকে না, তো সেইগুলো নেই, আর এই ভেসেলের মতো করেই এতে রাখা আছে। তো যাই হোক, দেখতে ভালোই লাগছে, আর বাচ্চারাও খুব মজা করেই খেলছে। তো চলুন, আমরা তো এখানে দাঁড়িয়ে থাকলে হবে না, বাচ্চাদের নিয়ে একটু যাই পার্কের ভেতরের দিকে। তো একটু সোনাইকে নিয়ে হাঁটাবো, তারপর ওকে নিয়ে ওই খেলনাগুলো যে আছে ওই খেলনাগুলো একটু একটু করে চড়িয়ে নেব। ও এখনও নিজে নিজে কিছুই চড়তে পারে না। ওই মোটামুটি একটা আছে, একটা খেলনা আছে, ওই সিঁড়ি দিয়ে একটু উঠতে হয়। তো সিঁড়ি দিয়ে উঠলেও না ওকে ধরে রাখতে হয়, নিজে নিজে ঠিক ঠিক পারে না। তারপর অনেক বাচ্চার ভিড় হয়, কে ঠেলা দিয়ে চলে যাবে, তো সেই জন্য একটু ধরেই রাখি। যাই হোক, প্রথমে এসেই তো ওদের খিদে পেয়ে গিয়েছে, তো সেই প্যাকেটগুলোই নিয়ে আসছিলাম না, ওগুলোই কেটে দিয়েছিলাম, ওই যে টুকটুক করে খাচ্ছে। আর একজন এখানেই খেলাধুলো করছে।
এসো এদিকে।
আজ আমার সোনাইয়ের কী হয়েছে জানি না, নিজে থেকে কোনো খেলনার প্রতি কোনো আগ্রহ নেই। তো বাধ্য হয়ে কী করলাম, সন্ধে হয়েই আসছে, এবার বাড়ি ফিরতে হবে। তো দুজনকে নিয়ে এই যে খেলনায় বসিয়ে দিয়েছি। তো সোনাইকে মোটামুটি আমি যখন করিয়ে দিচ্ছি তখন ঠিক আছে, কিন্তু ও নিজে থেকে একদম কোথাও যাচ্ছে না, চুপচাপ ওই যেগুলো কি নিয়ে আসছিলাম ওগুলো টুকটুক করে খাচ্ছে আর ওখানেই ঘুরে যাচ্ছে, আর বাকি যে বাচ্চারা খেলছে সেদিকে দেখছে। আর এই দেখতে পেয়েছেন একটু করার পরেই নেমে পড়লো, বেশিক্ষণ করতেও চাইছে না। আর ওকে না ঘুমাচ্ছিল বাড়িতে, তো ঘুম থেকে তুলেই পার্কে নিয়ে চলে আসছি, হয়তো ওই জন্যই ঠিক ভালো লাগছিল না। আর এই যে এই খেলনাটা আছে, তো এটাই আমার সোনাই চড়তে খুব ভালোবাসে। ব্যাক সাইডে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠে ও নিজেই না আসার চেষ্টা করে, কিন্তু আজ তো কোনো রেসপন্স পেলাম না, তো সেই জন্য ওইভাবেই ওকে চড়িয়ে নিচ্ছি। আর যে অন্বেষা আসছিল, ও বনির মতো, মানে ও বনি বলে ডাকে,
ও তো সেইভাবে সিঁড়ি দিয়ে না উঠে ওই আমার ছোট্ট সোনার মতো ওইভাবেই দেখুন কেমনভাবে উঠছে। তোকে বারবার বলছি পিছনে ব্যাক সাইড দিয়ে সিঁড়ি দিয়ে আসতে, কিন্তু ও আসছে না। ওই মাঝে মাঝে এক আধবার যাচ্ছে, বাদ বাকি ওর মতো করেই নামছে। তো এরপর একটু দোলনাটায় চাপাবো। পার্কের খেলনাগুলোর মধ্যে ওই দুটো তিনটেতেই চাপতে পারে, আর বাদ বাকিগুলো একদমই পারে না। তো দোলনাটায় না একটু বেশি ভিড় হয়, সবাই একটু দোলনাটায় চাপতে পছন্দ করে। যাই হোক, আর কি করা যাবে, দোলনাটা একটু চাপিয়ে নিয়ে বাড়ি ফিরবো। আর যে যে খেলনাগুলো আছে না, সেগুলো টাকা পয়সা দিয়ে চড়তে হয়, প্রত্যেকটা পার হেড 50 টাকা করে নেয়, কিন্তু সোনাই আমার সেগুলো পারবে না। একটা আছে ট্রেন গাড়ি, আপনাদের আগেও দেখিয়েছিলাম, আর একটা আছে মানে কি বলবো নাম জানি না, তো মিকি মাউসের মতো যেটা বলে। তো বাচ্চারা ওটাই গড়াগড়ি খায়, লাফায় ঝাঁপা, মানে এইসব লাফায় ঝাঁপায়, তো কিছুই তো পারবে না। তো ওকে মোটামুটি এই তিনটেই বারবার আমি চড়িয়ে নিই, তারপর বাড়ির পথে ফিরি। তো দোলনাটাও দুলিয়ে নিচ্ছি, আর সাইডে অন্বেষাও আছে, দুজনে একসাথে দুলছে, কি সুন্দর। চলুন এবার বাড়ির পথে ফিরতে হবে। তো দেখতে পেয়েছেন প্রায় অনেকটাই অন্ধকার হয়ে গিয়েছে, আর পার্কের কিছু কিছু লাইট জ্বলছে। আজকে দেখছি অনেক লাইট কিন্তু জ্বলছে না, জানি না কী কারণ, ওই জন্য পার্কটা একটু বেশি অন্ধকার লাগছে।
আর এদিকে একটা খেলনা আছে যে বাচ্চারা এদিকেও চড়ছে। আর সেই ব্যাক সাইডের দিকে যে আলোগুলো পড়ছে না, ওই আলোগুলোর দিকে আছে বিভিন্ন ছোট ছোট রেস্টুরেন্ট। এখানে যারা মানে লোকাল ছাত্রছাত্রী পড়ুয়া বেশিরভাগ দেখি ওরাই আসে এখানে, খাওয়া দাওয়া করে, গল্প গুজব করে। তো যাই হোক, চলুন বাড়ির পথে ফিরি। আর বাড়ির পথে ফিরতে ফিরতে আবার একটা জিনিসের দেখা পেলাম। একটা জিনিস না, অ্যাকচুয়ালি ফেরিওয়ালা। তো যাই হোক, আমার সোনাই আর অন্বেষা দুজনেই তো আড়ি করলো যে দুজনে দুটো জিনিস নেবে। তো চলুন কি নেয় দেখা যাক।
না না নেই চাইয়ে, ওই উড়া উড়া উড়া, শুধু শুধু বেকার ওগুলো আমি কিনে একটু ওরা ভিডিও করছি না গো, না না কিনতে হবে না, কিনতে হবে না বলছি।
খালি বেলুনটা দাও অন্তত বাচ্চা। বেলুনটা
আমি একবার কিনে নিয়ে গেছি ওই করে, আর ওই জন্য আমি নিয়ে গেছিলাম, সেই বাড়ি যেতে না যেতেই ফেটে গেল।
এই দেখে। ওইটা নেবে না নেবে।
না দেখো দিতে হবে না, না। এটা কি কিনেছো বলো? কি এটা? হ্যাঁ এদিকে দেখো, এই তো।
তো চলুন এবার বাড়ির পথে ফিরি। আর বাড়ি ফেরার পথে কিনে নিয়ে আসছিলাম মোমোস। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর মোমোটা কিন্তু দারুণ টেস্টি ছিল। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।